হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইতিহাসের, এটা হচ্ছে 4 মার্কের প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে নারী ইতিহাস চর্চা সম্পর্কে আলোচনা করো অথবা নারী ইতিহাস চর্চার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তো আমরা উত্তর শুরু করব। প্রথমে লিখবে ভূমিকা। প্রচলিত ইতিহাসে নারীর ভূমিকা বা অধিকারের যথাযথ মূল্যায়নের প্রয়োজনে নারীর গুরুত্বকে তুলে ধরার ইতিহাস চর্চাই হলো নারী ইতিহাস। তো এখানে বুঝতে পারছো নারী ইতিহাসটা আসলে কি। এরপরে এইভাবে লিখবে, পয়েন্ট করবে বৈশিষ্ট্য। তো এইভাবে লিখবে নারী ইতিহাসের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি হলো। এরপর লিখবে ক নাম্বার বা 1 নাম্বার দিতে পারো তোমরা এখানে। প্রথম পয়েন্ট, পুরুষকেন্দ্রিক ইতিহাস। সভ্যতার ইতিহাসে পুরুষদের পাশাপাশি নারীদের ভূমিকাও যথেষ্ট গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও পুরুষতান্ত্রিক দৃষ্টিভঙ্গি যুদ্ধ, প্রশাসন, রাজনীতি, অর্থনীতি, সমাজ ও সংস্কৃতিতে পুরুষদের ভূমিকাকে বা অবদানকে বেশি করে চিহ্নিত করেছে আর নারীরা উপেক্ষিত হয়েছে। তো এখানে বুঝতে পারছো তখনকার সময় সমাজ, রাজনীতি, অর্থনীতিতে নারীদের ভূমিকা থাকা সত্ত্বেও সেখানে নারীর ভূমিকাকে প্রাধান্য দেওয়া হতো না, সেখানে পুরুষদের ভূমিকাকে বেশি করে প্রাধান্য দেওয়া হতো। তাই উপেক্ষিত ইতিহাস উদ্ধারের কাজ হলো এই ইতিহাসের বৈশিষ্ট্য। তো নারী ইতিহাস চর্চার অন্যতম বৈশিষ্ট্য কি বুঝতে পারছো? সেখানকে নারীরা যে উপেক্ষিত হয়েছে তখনকার সময়ে, যে তারা তখন সমগুরুত্ব বা মর্যাদাটা পায়নি, আজকাল সেটা উদ্ঘাটনই হচ্ছে ইতিহাস চর্চার অন্যতম বৈশিষ্ট্য। এরপর খ নাম্বার যে পয়েন্টটা করবে সেটা হচ্ছে অধিকার ও সমতা প্রতিষ্ঠা। এই ইতিহাস চর্চার অন্যতম বৈশিষ্ট্য হলো নারীর অধিকার এবং নারী পুরুষ সমানাধিকার প্রতিষ্ঠা। তো এখানে বুঝতে পারছো নারী পুরুষ সমানাধিকার প্রতিষ্ঠা হচ্ছে পুরুষদের যতটুকু অধিকার বা সমতা আছে নারীরাও ততটুকুই পাবে। নারী অধিকার প্রতিষ্ঠার জন্য সর্বপ্রথম লেখালেখি করেন ইংল্যান্ডের মেরি ওলস্টনক্রাফট এবং পরবর্তীকালে ফ্রান্সের সিমন the Beauvoir. তো এখানে দেখতে পাচ্ছ নারী ইতিহাস নিয়ে যারা লেখালেখি করেছিল প্রথম হচ্ছে ওলস্টনক্রাফট এবং দ্বিতীয়ত পরে যিনি লেখালেখি করেছিলেন তিনি হচ্ছেন ফ্রান্সের সিমন the Beauvoir. তো এই হচ্ছে খ নাম্বার বা 2 নাম্বার পয়েন্ট। তো এরপর আসবে পরবর্তী পয়েন্ট যেটা আছে। পরবর্তী পয়েন্টটি গ নাম্বার পয়েন্ট বা 3 নাম্বার পয়েন্টটি হচ্ছে নারীর অংশগ্রহণ। নারী ইতিহাস চর্চার অন্যতম বৈশিষ্ট্য বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক জীবনে নারীর অংশগ্রহণ। তো এই হচ্ছে 3 নাম্বার বা গ নাম্বার পয়েন্ট। এরপর আসবো 4 নাম্বার যে পয়েন্টটি আছে, সভ্যতার অগ্রগতির মাপকাঠি। কোনো দেশের সভ্যতা ও সমাজে নারীর অবস্থান ও মর্যাদার উপর সেই সভ্যতার উৎকর্ষ নির্ভর করে বলে নারীর ইতিহাস চর্চা বিশেষ তাৎপর্যপূর্ণ। তো এই হচ্ছে লাস্ট পয়েন্ট বা সভ্যতার অগ্রগতির মাপকাঠি। এরপরেই 4 মার্কের প্রশ্ন যে উপসংহারটুকু তোমরা লিখবে সেটা হচ্ছে উপরিউক্ত আলোচনা থেকে দেখা যায় যে নারী ইতিহাস চর্চা হলো এক ধরনের সংশোধনবাদী ইতিহাস চর্চা। তো এখানে বুঝতে পারছো, তখনকার সময় যে ইতিহাস লেখা হয়েছিল সেটি পুরুষকে প্রাধান্য করে লেখা হয়েছিল, কিন্তু বর্তমানে যে ইতিহাস চর্চা লেখা হচ্ছে সেখানে নারীর ভূমিকাকেও প্রাধান্য দেওয়া হচ্ছে বা নারীর ভূমিকাকেও গুরুত্ব দেওয়া হচ্ছে। তবে এই ইতিহাস চর্চার ফলে ইতিহাস বিকৃত হওয়ার সম্ভাবনাও রয়েছে। এখানে বিকৃত হওয়ার সম্ভাবনা বলতে বোঝানো হয়েছে যে তখনকার যে পুরুষদের পাশাপাশি নারীদের ভূমিকাও ছিল সেটা তখন দেখানো হয়নি, কিন্তু এখন দেখানো হচ্ছে, এইভাবেই এটা প্রকাশ করা হয়েছে। তো এই হচ্ছে 4 মার্কের প্রশ্ন উত্তর নারী ইতিহাস চর্চার বৈশিষ্ট্য। তোমাদের এটা হচ্ছে প্রান্তিকের ইতিহাস গাইড বই থেকে নেওয়া। তোমাদের যদি বই না থাকে তো তোমরা লিখে নিতে পারো বা এখানে দেখে নিতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো তোমরা সবাই।